হাটহাজারী উপজেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান ডক্টর শহীদুল্লাহ একাডেমিতে এক স্মরণীয় আবেগঘন মুহূর্তে অনুষ্ঠিত হল দীর্ঘদিনের শিক্ষা অভিযাত্রার শেষে সহকারী প্রধান শিক্ষক স্বপন কুমার নাথের অবসরজনিত বিদায় সংবর্ধনা ও সুধী সমাবেশ।
নই, তারপরও আপনারা যেটুকু দিয়েছেন আমি সেটা মাথা পেতে নিয়েছি এবং আমার এই প্রাপ্তিটা আমি চারজন প্রতিষ্ঠাতার নামে আমি উৎসর্গ করছি। আমি ওনাদের কারণেই আজকে আমি এখানে আসতে পেরেছি। এই চারজনের প্রতি আমার সম্মান, আমার গৌরব, আমার প্রাপ্তি আমি ওনাদের নামে উৎসর্গ করি। শহীদুল্লাহ একাডেমি এগিয়ে যাবে, এটাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
শনিবার মে 24 তারিখ বিদ্যালয়ের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে মিলিত হয়েছে সহকর্মী, প্রাক্তন ছাত্রছাত্রী, অভিভাবক ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবার হৃদয়ে ছিল একই সুর, বিদায়ের বিষাদ।
শিক্ষার আলোয় এই অধপাড়াকে আলোকিত করেছেন। হয়তো ডক্টর শহীদুল্লাহ একাডেমি আপনাকে যোগ্য সম্মান দিতে পারেনি, আর্থিকভাবে হয়তো আপনি স্বাবলম্বী হননি, কিন্তু যে সকল শত শত হাজার হাজার ছাত্রছাত্রী আপনি সৃষ্টি করেছেন জ্ঞানের আলো বিতরণ করে, এটুকু শুধু বলতে পারি, সে সকল ছাত্রছাত্রীর হৃদয়ে আপনি সবসময় সবসময় স্থান করে নিয়েছেন, আপনার স্থান সবসময় থাকবে।
বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষা অনুরাগী রিলায়েন্স শিপিং অ্যান্ড লজিস্টিক লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ রাশেদ।
স্যার চলে যাচ্ছে খুব, আমি জানি স্যারের ইনসাইড কি চলতেছে, স্যারের অনেক খারাপ লাগতেছে, তোমাদের চলে যাচ্ছে, স্বাভাবিক লাগার কথাই। আরো স্যাররা আছে, স্যারের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা সবসময় থাকবে। কখনো যদি মনে করেন যে আপনার পাশে আমরা কোনোভাবে দাঁড়ানোর সুযোগ পাবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক তৌফিক দেয়, দেয়, আপনার পাশে আমরা থাকবো ইনশাআল্লাহ। এই গ্রামের মানুষজন থাকবে। আপনি এই স্কুলে আসবেন, এই স্কুলে ছেলেদেরকে একটু দেখবেন, আপনার যে অর্জন ওটা ওদের সাথে একটু ভাগাভাগি করবেন। আর আমি তো একজন ছোট মানুষ, আসলে যেভাবে বলা হয়েছে আমি অনেক বড় শিল্পপতি তেমন কিছু না, আমি ছোট মানুষ, ছোট্ট একটা ব্যবসা বাণিজ্য করে চলি। তো চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, তোমাদেরকে বললাম চেষ্টা করতেছি আরো উপরের দিকে যাওয়ার জন্য, যদি আল্লাহ পাক হায়াত দেয়।
পবিত্র কোরআন তেলাওয়াত এবং জাতীয় সঙ্গীতের পরিবেশনার মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান, যেখানে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলমগীর হোসেন স্বাগত বক্তব্যে বিদায়ী শিক্ষককে স্মরণ করেন একজন আলোকবর্তিকা হিসাবে।
কাদা মাটিকে কুড়িয়ে এনে সোনার উপায় পরিণত করেছেন। গড়দুয়ারাকে দেওয়া মানে পুরো জাতিকে দেওয়া।
স্বপন স্যারের এই হাটহাজারীতে অবদান মানে পুরো একটা জাতির প্রতি অবদান।
অতিথিদের বক্তব্যে উঠে আসে একজন নিবেদিত প্রাণ শিক্ষকের জীবনের গল্প, শিক্ষার্থীদের প্রতি তার ভালোবাসা, নিষ্ঠা ও মানবিকতা, শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার অসামান্য অবদান। বিদায়ী শিক্ষক স্বপন কুমার নাথ যখন আবেগঘন কণ্ঠে নিজের অনুভূতি ব্যক্ত করেন, তখন হলরুমে নিঃশব্দ হয়ে ওঠে। চোখের জল ধরে রাখতে পারেনি অনেকেই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সাবেক সভাপতি হোসাইনুজ্জামান চৌধুরী জাবেদ, ফরিদ আহমেদ, BM মঞ্জুর ইলাহি খোকন, সাবেক সহ সভাপতি মোহাম্মদ ইব্রাহিম তালুকদার, আবু তাহের তালুকদার, অভিভাবক সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগত সম্মানিত শিক্ষকবৃন্দ।
এই স্কুলের লেখাপড়ার মান উন্নয়ন করা যায়, গরিব শিক্ষার্থী যারা আছে তাদেরকে কিভাবে স্কুলে ডেকে এনে এবং যারা স্বাবলম্বী এরকম ছাত্রছাত্রীদেরকে যেভাবে শিক্ষাদান করতেন, গরিবদেরকে উনি এইভাবে দেখতেন।
ভালো রেজাল্ট করবে, ভালো রেজাল্ট করে স্কুলকে।
মনে, এবং তিনি সেটাই করে গেছেন। আজকে অনেক তার শিক্ষার্থী অনেক বড় বড় প্রতিষ্ঠানে কর্মরত। যেমন ধরেন একজন আমার পূর্ববক্তা বলেছিলেন যে সব জায়গায় আমার ছাত্রদেরকে স্যার বলে, সেই ছাত্ররা আমাকে এসে আমার বিদ্যালয়ে আমাকে স্যার বলে।
উনি যে মানবিক সম্পূর্ণ হাটহাজারীতে এবং হাটহাজারীর বাইরেও যে মানবিক কাজ করেছেন, ওনার সেটার জন্য ধন্যবাদ।
উনি বুঝতেছেন যে বিধাতা আমাদেরকে এই যে একটা কর্মক্ষমতা দিয়েছে, সেই কর্মক্ষমতাটা উনি এখানে 33-34 বছর প্রয়োগ করছেন।
উল্লেখযোগ্যভাবে স্বপন কুমার নাথের স্নেহময় কন্যা উপস্থিত অনুষ্ঠানটিকে করে তোলে আরো হৃদয় স্পর্শ। বাবার এই বিদায় মুহূর্তে তার চোখে গর্ব আর আবেগের মিশ্রিত প্রতিচ্ছবি যেন পুরো হল জুড়ে ছড়িয়ে পড়ে।
ফিল করতো, প্রচুর মিস করতো। স্কুল সম্পর্কে সারাক্ষণ বলতো যে স্কুলে এটা করতাম, এতক্ষণে ওটা করতাম। রুমি স্যারের কথা বিশেষ করে বলতো, তারপর স্কুল টিচারদের সম্পর্কে কথা বলতো, তারপর প্রাক্তন চেয়ারম্যান যেগুলো ছিল ওনারাও মাঝে মাঝে ফোন করে কথা বলতো। প্রায় 1-1.5 ঘন্টা ওদের সাথে ওভাবেই চলে যেত। দুপুরে ভাত খাওয়ার জন্য ডাকতে ডাকতেও হচ্ছে যে আসতো না, ফোনে কথা বলার জন্য ব্যস্ত। যখন স্কুলে ছিল তখন হচ্ছে যে স্কুলে ফোন করারও সময়, বাবা বাসায় থাকতে ফোন করারও সময় পেত না, স্কুলেই সারাক্ষণ স্কুল কাজে নিয়ে ব্যস্ত থাকতো। ছুটি হয়ে যাওয়ার পরও হচ্ছে যে অনেকক্ষণ স্কুলে বসে কাজ করতো। সবাই বলতো যে সারা দ্বিতীয় সংসার এটা, এসব নিয়েই চলতো। ভালো টিচাররা হচ্ছে যে অনেক অমায়িক, বাবার জন্য অনেক শ্রদ্ধাশীল। যখন বাবাকে বিদায় দিয়েছে তখন ওনারা অনেক কান্না করেছিল, চোখের জল পর্যন্ত ভাসা ছিল। এইসব ইমোশনগুলো বাবা নিতে পারে নাই। বাবা এসব কিছুক্ষণ চুপচাপ বসেছিল, ভাবতেছে দিনগুলো কিরকম করে কাটাইছে, এগুলা নিয়ে কিছুক্ষণ চুপচাপ বসে থাকার পরে বলতেছে এরকম এরকম ছিল দিনগুলা, সবাই আমার জন্য অনেক কান্নাকাটি করতেছে, সবার জন্য আশীর্বাদ করি, এসব নিয়ে আলোচনা করতেছিল বাসায়। খারাপ লাগতেছে আবার ভালো লাগতেছে যে সবাই একজোট হয়েছে আমার বাবাকে বিদায় দেওয়ার জন্য।
খারাপ তো লাগতেছে যে এত বছর ধরে একটা জায়গায় চাকরি করার পরে হঠাৎ করে বাসায় এইভাবে বসে থাকবে, এগুলো নিয়ে একটু ইমোশনাল খারাপ লাগে। আবার চিন্তা করি যে না, টিচাররা তো অনেক ভালো, প্রাক্তন স্টুডেন্টরাও বিদেশ থেকে আসতেছে, বা চেয়ারম্যানরাও আসতেছে শুধুমাত্র বাবাকে বিদায় দেওয়ার জন্য। ভালো লাগতেছে যে আমার একদিকে ভালো লাগতেছে, একদিকে খারাপও লাগতেছে। আমার আসলে কেমন যেন হাত পাও কাঁপতেছে, যে ইমোশনটা একটু অতিরিক্ত হয়ে গেছে। বাবাকে তো পার্মানেন্টলি আমি পাচ্ছি, বাবাকে তো এক মাস ধরে ঘরে দেখছিলাম।
অনুষ্ঠানের অন্যতম অংশ ছিল স্মৃতিচারণমূলক বক্তব্য, যেখানে একে একে মঞ্চে উঠে আসেন সহকর্মী শিক্ষক এ জে নেওয়াজ তালুকদার রুমি, কাকলি ঘোষ, আবু তাহের, পীযূষ নাথ, প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে তারিকুল কালাম তুহিন, মোহাম্মদ এরশাদ, মোহাম্মদ মিজানুর রহমান, ইয়াসিন সৌরভ সহ অনেকে।
একটা প্রতিষ্ঠানকে কতটা ভালোবাসলে, একটা মানুষকে কতটা ভালোবাসলে একটা নিজের পরিবার, স্বপন স্যারকে আমরা নিজের পরিবার মনে করি।
করে আমার পরম শ্রদ্ধাভাজন পীযূষ স্যার সহ আরো যে সকল শিক্ষক বক্তব্য উপস্থাপন করেছেন, ওনাদের কথা শুনে যে আমাদের যে ভাইয়েরা, ছোট ভাইয়েরা, এই যে মিজান, সৌরভ, ওদের বক্তব্য শুনে মানে আমি সত্যিকার ওখানে বসে বসে আমার খুব বেশি পরিমাণ ব্যথা লাগতেছে।
কিভাবে এলাকার লোকেরা প্রতিষ্ঠিত হবে, কিভাবে এলাকায় শিক্ষার আলো জ্বালাবে সেটাই চেয়েছে।
অনেক জৌলসপূর্ণ কোনো পেশা নয়। বয়সের সর্বশেষ সন্ধিক্ষণে এসে ওনার আর্থিক দৈন্যতায় ভোগেন, এটা আমাদের সমাজের চরম বাস্তবতা। আজকে এখানে দাঁড়িয়ে যখন আমরা কথা বলছি, তখন শিক্ষকেরা বেতন ভাতার দাবিতে প্রেস ক্লাবে কর্মসূচি পালন করছেন।
অবশেষে ধর্মীয় শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান দোয়ার মাধ্যমে এই বিদায়ী আয়োজনের পরিসমাপ্তি টানে। এই বিদায় শুধুমাত্র একজন শিক্ষকের কর্মজীবনের ইতি নয়, বরং একটি প্রজন্মের স্মৃতিতে গেঁথে থাকা একজন আলোকবর্তিকার অন্তরাল যাত্রা, যার আলো বহুদিন পর্যন্ত শিক্ষাঙ্গনকে আলোকিত করবে। Desk news, S vision 24।